আরো জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ, পাঁচটা জেলার সমন্বয়ে এই আজিমুশান ইসলামী মেগা জলসার সমাপ্তি হইতেছে। এটার উদ্যোক্তা, স্বপ্নদ্রষ্টা আমার কেবলা জান হুজুরের, তোমার বন্ধু বিশ্ব ওলি খাজা বাবার কলিজার টুকরা, আদরের দুলাল, কোটি কোটি জাকেরানদের মাথার তাজ, নয়নের মণি, আমাদের বড় চাচা মিয়া মুজাদ্দিদ সাহেবের নির্দেশে এই আজিমুশান জলসা হইতেছে। আল্লাহ হইল এই জলসার সমস্ত এবাদত বন্দিগি তুমি দয়া করে কবুল করো আল্লাহ। আমার খাজা বাবার খাতিরে কবুল করো আল্লাহ। আল্লাহ, উরুস শরীফের দাওয়াতি এই জলসা তুমি প্রচার করলে মানুষের কষ্ট করা লাগে না। তুমি সবার ঘরে ঘরে, সবার কানে কানে বিশ্ব ওলির মহাপবিত্র বিশ্ব উরুস শরীফের দাওয়াত পৌঁছাইয়া দিও। তুমি জামিনদার হইয়া যাও আল্লাহ, তুমি দায়িত্ব নিয়ে যাও আল্লাহ। আল্লাহ, দুরুদ ও সালাম পড়া হয়েছে, তেলাওয়াত করা হয়েছে, নফল বন্দিগি হয়েছে, ওয়াজ নসিহত হয়েছে, সব কিছু তুমি ভুল গলতি মাফ কইরা কবুল করো আল্লাহ। দয়াল নবী সরওয়ারে কায়নাত মুফাখখরে মওজুদাত হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হুজুরে নজর পৌঁছায়া দাও। দয়াল নবীজির আল আওলাদ, আলা সাহাবা, আজওয়াজে মুতাহহারাত, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, দয়াল নবীজি আল আহলে বাইতের হুজুরে গুনাহগার মিসকিনদের তরফ থেকে নজর পৌঁছায়া দাও। নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে কারবালার ময়দানে যাহারা শাহাদাত বরণ করেছেন, শুহাদায়ে কারবালার হুজুরে নজর পৌঁছায়া দাও। 1 লাখ বা 2,24,000 পয়গম্বর, তেনাদের যত উম্মতান, দয়াল নবীজির যত উম্মত, যে যেখানে কবরে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। আরিফে কামিল মুর্শিদ মুকাম্মিল হাদি আগা হুমায়ুন হুমায়ুন হেদায়তের নূর আফজালে জামানিয়া কুতুবে জামা আখিরি মুজাদ্দিদ খাজা বাবার হুজুরে নজর পৌঁছাও আল্লাহ।
বাবার যত আওলাদ, যত মুরিদান, বাবার আব্বা জান, আম্মা জান, শ্বশুর শাশুড়ি, মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জানের হুজুরে, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মা জানের হুজুরে নজর পৌঁছাও। মেজো আপা দুলাভাই জান সহ সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। সত্য তরিকা প্রচার করার জন্য খাজা বাবার স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরানদের ইমাম আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো। খাজা মেজো ভাইজান, খাজা বড় চাচা মিয়া, খাজা ছোট চাচা মিয়া সহ বাবার আপনজনদের হায়াত দারাজ করো আল্লাহ। তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বিবি সাহেবা, চারি লাড়কা খাজাইনে রহমত নিসবতে যত আউলিয়া একরাম নকশবন্দি গৌসে পাক, তাদের নিসবতে যত আউলিয়া একরাম যে যেখানে মাজার পাকে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। সুফি আল্লামা ফতেহ আলী সাহেব, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী সাহেব, তেনাদের বিবি সাহেবাগণের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। দুররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহার হুজুরে নজর পৌঁছাইয়া দাও। তেনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুরে নজর পৌঁছাইয়া দাও। দাদা পীর জিন্দা পীরের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। তেনার বিবি সাহেবাগণের হুজুরে নজর পৌঁছাও। হাজরান মজলিসে যত গুনাহগার, যত মিসকিন তোমার দুয়ারে হাত বাড়াইছি, আমাদের যার যত এগান, আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, মামা মামি, খালা খালু, ফুফা ফুফু, আত্মীয়, এগানা মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, তামাম দুনিয়ায় যত মমিন মমিনাত কবরবাসী আছেন আল্লাহ, সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। আমার বাবার যত মুরিদ তামাম দুনিয়াতে যে যেখানে কবরে আছে সকলের হুজুরে পৌঁছাইয়া দাও। এই শরীয়তপুর জেলার প্রবীণ প্রবীণ জাকের ভাইরা বাবার গোলামি করিয়া আল্লাহ আজকে কবর দেশে শুয়ে আছেন, সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। সবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আবাদুল আবাদ পর্যন্ত তাদের জান্নাতি শান্তিতে রাখো আল্লাহ। আমাদের তামাম জীবনের গুনাহ মাফ কইরা দাও আল্লাহ।
সবার মকসুদ পুরা কইরা দাও, সবার খেদমত কবুল করো আল্লাহ। যে যেইভাবে সহযোগিতা করেছেন, খেদমত করেছেন, পরামর্শ দিয়েছেন, কায়িক পরিশ্রম করেছেন, পাকশালায় আল্লাহ বাবুর্চি ভাইয়েরা আগুনে পুড়িয়া তাবারুকের ব্যবস্থা করেছেন, সবার খেদমত অনেক বড় করে, অনেক বেশি কইরা কবুল করো আল্লাহ। ভিতর বাড়িতে বোনেরা আছেন আল্লাহ, পর্দার আড়ালে বোনেরা আছেন, তাদের ছেলে মেয়ে আত্মীয় এগানা যারা বিদেশের মাটিতে আছেন, তাদেরকে রহমতের চাদরে ঢাইকা রাখো আল্লাহ। সবার হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ, তবারুকের মধ্যে খায়ের ও বরকত দিয়া দাও আল্লাহ। আল্লাহ, আমার জাকের ভাইদেরকে আমার বাবার মহব্বত সবার দিলের মধ্যে পয়দা কইরা দাও আল্লাহ। জাকের মঞ্জিলের মহব্বত দিলে পয়দা করে দাও আল্লাহ। সবার হায়াত দারাজ করো আল্লাহ। এই দেশবাসীকে আল্লাহ, আল্লাহ আমার বাবার কদমমুখী কইরা দাও আল্লাহ, দরবার শরীফমুখী কইরা দাও আল্লাহ। আল্লাহ, নেতৃবৃন্দ যারা খাজা খাজা বড় চাচা মিয়ার হুকুমে নেতৃত্ব দিয়েছে আল্লাহ, পরামর্শ বুদ্ধি দিয়েছে, তাদেরকেও তুমি কবুল করো আল্লাহ। রোজ টিভির ভাইয়েরা কষ্ট করে আল্লাহ প্রচার করে, তাদেরকে কবুল করো আল্লাহ। প্রশাসনের ভাইদেরকে তুমি রহমত দাও আল্লাহ। আল্লাহ, যে কোনো ধরনের অফিসার, সরকারি কর্মকর্তা, সবাইকে তুমি আমার কেবলাজানের দয়া, তোমার রহমত ভিক্ষা দাও আল্লাহ। সবার হায়াত দারাজ করো আল্লাহ। দমে দমে তোমাকে ডাকবার ক্ষমতা ভিক্ষা দাও। একদমও তোমাকে না ভুলা যাই, তোমার নাম লইতে লইতে জিন্দা বাবার নুরানি জামাল মোবারকখানা দেখতে দেখতে মরণের সময় আমাদের সবার জবানে পবিত্র মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।